নমস্কার বাচ্চা বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার নতুন একটি ছড়া নিয়ে হাজির হলাম। তো চলো শুরু করি। কবিতার নাম আনন্দে একসাথে। ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে, রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে, রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে, রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। আনন্দে একসাথে, ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে, রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে, রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে, রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্ত। আবার তোমাদের সঙ্গে পরের পার্টে দেখা হবে। Tata, bye bye, see you.